আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আপনাদের ভালো আছি ইনশাল্লাহ। আমার মাথার থেকে আরো পর্যন্ত একটু ব্যথা, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমি সুস্থ থাকি। এবং আপনাদের মাধ্যমে আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব বা যে বিষয়টি নিয়ে কথা বলবো যেটা আপনাদের উপকার আসে, সেটি হলো দুইজনের মধ্যে বিচ্ছেদ করার নকশা। বিচ্ছেদ করার নকশা সবাই চান যে পরীক্ষিত ভালো একজন সৎ মানুষের কবিরাজির মধ্যে যাতে বিচ্ছেদ হয় এমন একটা নকশা চান। দেখেন, যদি এমন হয় যে স্বামী স্ত্রীর মধ্যে আপনারা বিচ্ছেদ করতে চান, প্রেমিক প্রেমিকার মধ্যে বিচ্ছেদ করতে চান, ভাই ভাইয়ের মধ্যে বিচ্ছেদ করতে চান, ভাই বোনের মধ্যে বিচ্ছেদ করতে চান, শ্বশুর শাশুড়ির মধ্যে বিচ্ছেদ করতে চান, বাপ পুত্রের মধ্যে বিচ্ছেদ করতে চান, হালা হামুদের মধ্যে বিচ্ছেদ করতে চান, সকল মানুষের মধ্যে যারা বিচ্ছেদ করার ইচ্ছা হয় বা বিচ্ছেদ করাবেন, তাহলে আপনাদের ছোট ভাই আপনাদের পাশে আছে তো কোনো টেনশন না করে এই ছোট ভাইয়ের কথাগুলো শুনে মন দিয়ে শুনে যে নকশাটি ছোট ভাই দিয়ে দিচ্ছে ওই নকশাটি ব্যবহার করেন। ওই নকশাটি যেভাবে নিয়ম